আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। AJMERY TV থেকে আজকে একটা বিশেষ প্রয়োজনে একটি খবর পড়ে শোনাবো। আমি আজমেরি টেলিভিশনের নিউজ প্রেজেন্টার সুমন হাসান। বিশেষ মূলত আজকে কথাগুলো হচ্ছে, আমরা বাংলা ভাষা নিয়ে যে কথাগুলো বলে থাকি সে অনেকটা পরিপূরক কিছু শব্দ আমরা আসলে মূলত পারিভাষিক শব্দ আমরা ব্যবহার করে থাকি। সেই শব্দগুলো নিয়ে আমাদের কারো মাথা ব্যথা নেই। যখনই নাকি আমরা আমাদের ভাষার সাথে কোনো আরবি ভাষা সংযুক্ত করি তখনই আমাদের বাদ সেধে ওঠে। আসুন আজকে আমরা কিছু নোমান সাহেবের কিছু কথার প্রেক্ষিতে যদি কথা বলি তাহলে সেক্ষেত্রে বলা যায় উনি কথা বলতে গিয়ে যে ইংরেজি ব্যবহার করেছেন উনি হয়তো জানেন না যে আসলে আঙ্কেল শব্দটাও ইংরেজি। তো যাই হোক, আমরা যে শহীদ মিনারের কথা বলে থাকি, শহীদ কিন্তু আরবি শব্দ এবং মিনার কিন্তু ফার্সি শব্দ। অথচ আমরা যে পুষ্প দিতে যাই বা ফুল দিতে যাই সেটা পুষ্প কিন্তু আবার সংস্কৃত শব্দ। তো আশা করি বুঝতে পেরেছেন যে বাংলার আসলে নিজস্বতা বলতে যে ভাষা আসলে সেটা কিন্তু নেই। আমরা কিন্তু প্রতিটা ভাষায় কথা বলে বা মিশ্র ভাষায় কিন্তু কথা বলে আমরা কিন্তু এনেছি। আজকে আপনি যদি কোনো আরবি ভাষাকে বাংলা ভাষার সাথে মিশ্রণ করে কথা বলেন সেখানে এক সমাজের খুব বাদ সাজে। তো তাদের কেন বাদ সাজে সেটা আমরা জানি যে আসলে তারা ইসলামটাকে চায় না যে পারিবারিক শব্দ হিসেবে গ্রহণ করতে। আপনি হয়তো জানেন যে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার কিছু ব্যক্তির কাছে এসেছিলেন, সেখানে নবীজি বলেছিলেন যে আপনারা কালকে আসুন। তো নবীজি আগামীকালকে তাদেরকে বলেছিলেন যে আপনি পরে আসুন। তো আসলে কেন বলেছিলেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষা দিয়েছিলেন যে তুমি যদি ভবিষ্যৎ বলতে কিছু বলো তাহলে তুমি অবশ্যই ইনশাআল্লাহ বলবে, কারণ ভবিষ্যৎ একমাত্র আল্লাহ জানেন। তো অতএব আমরা বাংলা ভাষাভাষী নিয়ে যারা এত এত চিন্তিত এবং যার মাধ্যমে বাংলা ভাষার এত প্রচলন বা বিভিন্ন দুনিয়ার ছড়িয়ে গিয়েছে বা বাংলাদেশের চর্চা হয়ে থাকে, সে বাংলা একাডেমি, একাডেমি ইংরেজি শব্দ। তো আসলে গোলায় যদি গরদ হয় তো সেক্ষেত্রে আমরা কি করব, আমাদের কোত্থেকে ঠিক হওয়া উচিত। তারপরে আমরা আরও অনেক শব্দ ব্যবহার করে থাকি, যেমন আরাম, এটা ফার্সি শব্দ। আমরা হাঁটতে হাঁটতে গিয়ে ক্লান্ত হয়ে পড়েছি মঙ্গল শোভাযাত্রায়, সেখানে গিয়ে আমরা বলছি যে প্লিজ কমফোর্ট ফিল করো। আসলে কমফোর্ট না, সেখানে শব্দ আপনি বলেন আরাম, সেটা আরাম বলে তো শান্তি নেই, সে আরামও হচ্ছে ফার্সি শব্দ। তারপরে আপনি শব্দ উচ্চারণ করতে গিয়ে পড়ে গেছেন মুসিবতে, সে মুসিবতও একটা আরবি শব্দ। তা আসলে আমরা সবাই যদি চিন্তা করি যে আসলে আমরা কি করছি, আমরা শুধু ভাষার নামে যুদ্ধ না করে আমরা ভাষাগুলোকে অন্য ভাষার মিশ্রণে কথা বলে মাদকতা দিয়ে থাকি। আপনি আমেরিকান দিকে যদি তাকান, ব্রিটিশের দিকে তাকান, একমাত্র ব্রিটিশ বা ইংল্যান্ডের লোকই হচ্ছে পিওর ইংলিশ কথা বলে, তারা সচরাচর কোনো ভাষাকে মিশ্রণ করেন না। কিন্তু আমেরিকানরা, অস্ট্রেলিয়ানরা যারা আছেন তারা অবশ্যই সে ভাষার সাথে বিভিন্ন ভাষা মিলিয়ে কথা বলেন। আসেন ভাষা নিয়ে যুদ্ধ না করি, আমরা ভাষাকে সম্মান করি। পৃথিবীর প্রতিটা ভাষাই সম্মানের, প্রতিটা ভাষাকে মিশ্রণ দিয়ে আমরা কথা বলি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেছেন, আমি যদি তাকে বোঝাতে পারি সেটাই ভাষা।
সেটা চীন সেটা আপনার কথা বলে হোক, সেটা কিছু এঁকে হোক, যেভাবে হোক আমি তাকে বোঝাতে পারি, তাহলে সেটাই ভাষা। নোমান সাহেবকে বলবো, শুধু শুধু ইসলামের বা আরবি শব্দের বিরুদ্ধে যাওয়ার কোনো প্রয়োজন নেই। সতর্ক থাকুন এবং খেয়াল করুন, যারা পৃথিবীর ইতিহাসে ইসলামের বিরুদ্ধে কাজ করেছে, কথা বলেছে, তারা কিন্তু কেউ নেই, সবাই নিশ্চিহ্ন হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আবারও কোনো নিউজে দেখা হবে। আসসালামু আলাইকুম।